সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশো নব্বই নাম্বার হাদিস। হাদিসটা মনে রাখবেন সবাই। কয় হাজার? পাঁচ হাজার পাঁচশো নব্বই নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর মানুষ চারটা হারাম জিনিসকে হালাল মনে করবে। কয়টা জিনিসকে? চারটা হারাম জিনিসকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছে, আর এই উম্মতেরা এই হারাম জিনিসগুলিরে হালাল মনে করবে। কি মনে করবে? এক নম্বরে হলো জিনা। কি জিনা বুঝেন তো? আরবি ভাষায় বলা হয় জিনা। জিনা মানে ব্যভিচার, খারাপ কাজ। অর্থাৎ একটা পুরুষ একটা নারীর সাথে আকাম করছে বিবাহ ছাড়া, এটারে বলা হয় জিনা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনার কাছেও যাও না, কেননা এই কাজটা হলো অশ্লীল। এই কাজটা কি? অশ্লীল। তো এক নম্বরে মানুষ জিনাটারে হালাল মনে করবে। কিভাবে? আপনার মেয়ে ঘরের ভিতরে থাকতেছে, আপনার টাকা খাইতেছে, তার চেহারাটার মধ্যে কি মারতেছে? সাজতেছে। সাজুগুজু করার পর মোবাইল দিয়া ভিডিও করতেছে, ভিডিও করার পর এটাকে টিকটকের মধ্যে ছাড়তেছে। কি বলেন, আছে না আমাদের সমাজের মধ্যে? এখন মনে করেন আমি দেখলাম তা ওই মেয়েটার ছবি, আপনি দেখলেন এই মেয়েটার ছবি, তার ভিডিওটা আপনি দেখলেন, আপনার কি চোখের জিনা হয় নাই? কি বলেন, জিনা হয় নাই? কিন্তু যেই মেয়েটা এই কাজটা করতেছে তার কাছে কি মনে হইতেছে যে এটা হারাম? যদি হারাম সে মনে করত তাহলে সে এই কাজটা করত? করত না। সে বরং কিছু লাইক কমেন্ট ভিউর জন্য এই ভিডিওটা ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে কি করতেছে? ছাড়তেছে। এখন এইভাবে যদি আমি সমাজের আরো কিছু দৃষ্টান্ত দেই তখন বুঝবেন যে এই সমাজের মানুষগুলো জিনাটাকে হালাল মনে করে নিয়েছে। কি বলেন, রাসূলের হাদিস ঠিক আছে যে মানুষ জিনাটারে কি মনে করবে? হালাল মনে করবে। এখন একটা মেয়েরে আমি দেখলাম, বেপর্দা একটা নারীকে দেখলাম, তারে দেখার পর আমার ভিতরে একটা কুমন্ত্রণা আসবে। কি বলেন, আসতে পারে না? আমরা সবাইকে আল্লাহর ওলি, যত আল্লাহর ওলি হয় তার সামনে যদি একটা মেয়ে থাকে তখন নিজেরে কন্ট্রোল করা কি কঠিন। তো রাসূল বলে গিয়েছেন যে জিনাটাকে মানুষ কি মনে করবে? হালাল মনে করবে। হারাম মনে করতেছে? করতেছে না। যদি হারাম মনে করত তাহলে এই কাজটা থেকে বিরত থাকতো। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নম্বরে হলো মানুষ রেশমের কাপড়কে হালাল মনে করবে। রেশমের কাপড় চিনেন তো? একদম পাতলা কাপড়। এই রেশমের কাপড়টাকে মানুষ কি মনে করবে?
পছন্দের।
হালাল মনে করবে। জিনিসটা হারাম। এই জগতের জন্য রেশমের পোশাক পরিধান করা আমাদের জন্য কি হারাম, কিন্তু আখেরাতে আল্লাহ তাআলা এই রেশমের পোশাক পরাবে।
তো আমাদের সমাজের মধ্যে যে মানুষ কাপড় পরে ঠিকই, কাপড় পরার পরেও মানুষ উলঙ্গ, কি বলেন? এমন পাতলা কাপড় পরে যে পাতলা কাপড়ের ভিতর দিয়া তার ভিতরে কি আছে সবগুলি দেখা যায়, আছে না? কি বলেন, আছে না? তো ওই মেয়েটা বা ওই পুরুষটা তারা কি এটাকে হারাম মনে করতেছে? হারাম মনে করতেছে না। যদি হারাম মনে করত তাহলে এই কাজ থেকে তারা কি থাকতো? বিরত থাকতো। তিন নাম্বারের কাজ হলো যে মানুষ নেশা দ্রব্য, নেশা, এই নেশা দ্রব্যকে মানুষ হালাল মনে করবে। নেশা জাতীয় কি জিনিস আছে? ফেঞ্চি, মদ, ইয়াবা, আরো কত নাম দিয়া ব্যবহার হইতেছে, লাল পানি, কালা পানি, কি বলেন, কত নাম দিয়া খাইতেছে। এটা আমি খাইলে বলতে পারতাম, এটার অনেকগুলি নাম আছে, যারা খায় তারা জানে, ঠিক না? তো আমাদের মুসলমানের সন্তানরা এই জিনিসটা খাইতেছে, কি বলেন, খাইতেছে না? বিভিন্ন অনুষ্ঠানে, বিয়ার অনুষ্ঠানে বন্ধু বান্ধব মিল্লা কি করতেছে? খাইতেছে। এটাকে কি তারা হালাল হারাম মনে করতেছে? না। আমরা কয়টা জিনিস জানলাম? তিনটা। মনে রাখবেন, এই বিষয়গুলি মনে রাখবেন। এক নম্বরে কি? এক নম্বরে জিনাকে মানুষ কি মনে করবে? হালাল মনে করবে। দুই নম্বরে পাতলা পোশাক, রেশমের পোশাক, এটাকে মানুষ কি মনে করবে? হালাল মনে করবে। তিন নম্বরে মানুষ মদ, গাঞ্জা, ফেন্সিডেল এইগুলির কি মনে করবে? নেশাদ্রব্য যত জিনিস আছে এটাকে মানুষ কি মনে করবে? হালাল মনে করবে। চার নম্বরে হলো মানুষ গান বাজনাকে হালাল মনে করবে। কোনটাকে? গান বাজনারে মানুষ কি মনে করবে? হালাল মনে করবে। এখন কেউ যদি ইসলামিক গান গায়, কি গান? ইসলামিক গান, কোনো হিন্দি গান না, বাংলা গানও না, কিন্তু ইসলামিক গান, এই গানের মধ্যে বাজনা আছে, এই গান কি জায়েজ? কি বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়া এক পাশ থেকে অন্য পাশে যাইতেছে, তার সাথে ছিল আরেক সাহাবী হযরতে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে বাঁশির আওয়াজ গেছে। কিসের আওয়াজ? বাঁশির আওয়াজ যাওয়ার পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানের ভিতরে আঙ্গুল ঢুকায় দিছে, দুই কানের ভিতরে আঙ্গুল ঢুকায় দিছে। তারপরে ওই নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তুমি কি কিছু শব্দ শুনছো? তো আমি তো কিছু বাঁশির শব্দ শুনছি। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এই কারণেই কানের ভিতরে আঙ্গুল ঢুকায় দিছি। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই বাঁশির আওয়াজ শুনছে, তখন রাসূল কানের ভিতরে আঙ্গুল ঢুকায় দিছে। কি বলেন? আর আমরা এই গানটারে কি মনে করতেছি? হালাল মনে করতেছি না? এখন কেউ যদি কোনো পীরের নামে গান গায়, সেটা জায়েজ? এই হাদিস থেকে কি শিক্ষা গ্রহণ করলেন? জায়েজ? খাজা বাবার নামে, জায়েজ হবে? এখন এই কাজটা যদি আমাদের দেশের কিছু মৌলবীরা উদ্বোধন করে দিয়ে আসে, এটা কি হালাল হবে? কি বলেন, হালাল হবে? এখানে হুজুর দেখলেই হালাল? আমি একটা বয়ান করছিলাম কিছুদিন আগে যে কোনো আলেম, কোনো মুফতি, কোনো মুহাদ্দিস তারা কোরআন হাদিসের কোনো দলিল না, কোনো ব্যক্তি কোনো দলিল না। কি বলেন? আমিও কোনো দলিল না। দলিল হলো কি? কোরআন হাদিস। দলিল কি? কোরআন হাদিস। হ্যাঁ, আমার দ্বারাও ভুল হতে পারে, আমি ভুলের ঊর্ধ্বে না, ঠিক না? এখন আমাদের সমাজটা হলো এত খারাপ যে এখানে খারাপ কাজ হইব, ইমাম সাহেবগুলি ওই খারাপ কাজটারে গিয়ে উদ্বোধন করে দিয়ে আসে।
একশো টাকা করে পা।
কি বলেন? মনে করেন একটা সিনেমার হল, সিনেমার হল হুজুরে দিয়া মিল্লাত পড়ায় কি করে? উদ্বোধন করে। তো হুজুর কি জানে না এখানে খারাপ কাজ হবে? কি বলেন, জানে না? নাকি হুজুরের মাথার ভিতরে পাগলে প্রস্রাব করছে? তাহলে জানে এখানে গান বাজনা হবে, যত মসজিদ আছে সকল।